আজ আমি খারকোল পাতার রেসিপি নিয়ে চলে এলাম। আর এই পাতা বাটা যদি তোমরা এভাবে বানাও, অল্পতেই কিন্তু এক থালা ভাত খেয়ে নেবে, ছোটো থেকে বড়। আর এখানে কিন্তু খারকোল পাতা অনেক সময় অনেকের গলা কিটায়, তো টিপস সহ পুরো ভিডিওটা দেখো, একদম কিন্তু গলা কিটাবে না। তো তার জন্য দেখো এখানে আমি খারকোল পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা আর রসুন আর কালো জিরে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। TRIPTIR RANNAGHAR-এ সবাইকে আমন্ত্রণ রইল। তো দেখো পাতাটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে কিন্তু আমি ডাঁটিটা ব্যবহার করিনি, তোমরা চাইলে এখানে অল্প ডাঁটি নিতে পারো, অনেকেই নেয়, তো আমি ডাঁটিটা কিন্তু ব্যবহার করলাম না। পাতাটা ছোট ছোট করে কেটে এখন আমি সিদ্ধ করে নেব। তার জন্য কড়ার মধ্যে অল্প জল দিয়ে এখানে পাতা দিয়ে অল্প এখানে আমি লবণ দিয়ে দিলাম। তো জলটা কিন্তু বেশি দেব না। তো পাতার পরিমাণ অনুযায়ী এখানে আমি ছোটো কাপের এক কাপ জল দিয়েছি। আর জলটা কিন্তু আমি সিদ্ধ করে কিন্তু আর ফেলে দেব না, তো সেভাবেই জলটা এখানে ব্যবহার করতে হবে। আর দেখো সামান্য এখানে আমি তেঁতুল দিয়েছি, আর এই তেঁতুলটা দেওয়ার জন্য কিন্তু একদম গলা কিটাবে না, তো বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর দেখো মিডিয়াম আছে, এখন আমি জাল দিয়ে নেব। তো দেখো এভাবেই কিন্তু আমি মিডিয়াম আছে জাল দিয়ে নেব। আর জলটা দেখো পাতার মধ্যে অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে, আরও একটু নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নেব পাতাটা। এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে, এভাবে তোমরা একবার বানিয়ে দেখো। তো পাতাটা আমি নামিয়ে নিয়ে এখানে আমি শুকনো কড়াই দিয়ে দিলাম রসুন আর কাঁচা লঙ্কা। তোমরা এখানে অল্প তেল দিয়েও এটাকে ভেজে নিতে পারো, তো আমি আর তেল দিলাম না, এমনিই দেখো লঙ্কা রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। আর এই পাতা বাটাটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তো ঝালটা অবশ্যই তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে, যতটা তোমরা খেতে পারবে। আর এই রেসিপিতে রসুনটা বেশি দিলে কিন্তু টেস্ট দুর্দান্ত হয়। তারপরে দেখো কালো জিরেটা দিয়ে আবারও এখানে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। দেখো এখন শিলের মধ্যে আমি সব উপকরণগুলো আমি বেটে নেব। তো শিলে বাটলে কিন্তু বেশি টেস্ট হয় এই রেসিপিটা। তোমরা যাদের শিল নোড়া নেই তারা কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। আর আজকের রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। একবার এভাবে বানিয়ে দেখো আর কমেন্টে আমাকে জানাবে আজকের আমার খারকোল পাতার বাটার রেসিপি কেমন হয়েছে। ভালো লাগলে ইউটিউবের বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধুরা ভিডিওটা দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখলে প্রোফাইলটাকে ফলো করে রেখো। দেখো পাতা বাটা আমার সব হয়ে গেছে, এখন একটা প্লেট আমি নামিয়ে নেব। তো আরও টেস্টি হওয়ার জন্য এখানে দেখো কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আর এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলে করলেই বেশি টেস্ট হয়। আর একটা দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা। আর এখানে কোনো আমি ফোড়ন দেবো না, যেহেতু কালো জিরে আমি বেটে নিয়েছি।
তো দেখো এখন মিডিয়াম আছে, একটু নাড়াচাড়া করে নেব। তো যেহেতু আমি শিলে বেটেছি তো বেশি টাইম লাগবে না, তো অল্প এখানে সামান্য পরিমাণ অনুযায়ী আমি লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, তো অল্প আমি লবণ দিয়েছি আর দিয়েছি এখানে অল্প মিষ্টি চিনির গুঁড়ো দিয়েছি, তোমরা চিনিও ব্যবহার করতে পারো। তো দেখো কড়া থেকে কিন্তু আর লাগছে না, আমার কিন্তু রেডি হয়ে গেছে। মিডিয়াম আছে, আমি নাড়াচাড়া করে নিয়েছি 7 মিনিট মতো। তো একটা প্লেটে আমি নামিয়ে তোমাদের সাথে পরিবেশন করছি, কতটা সুন্দর দেখতে হয়েছে। তো একটু সাজিয়ে পরিবেশন করলাম যাতে ভালো লাগে। লঙ্কা রসুন দিয়ে আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।